ব্যবসাটা আসলে আপনি কতদিন যাবত করতেছেন?
25-30 বছর।
25-30 বছর। কি নাম আপনার?
জি, আব্দুল আজিজ।
এই গ্রামেই আপনার বাড়ি?
জি, গেলাম এবারে।
আচ্ছা, এই যে এইখানে কাঁঠাল আজকে তো কিনতেছেন, এই এই হাটেই কিনতেছেন না বিভিন্ন মহল্লা এলাকাতে কিনছেন?
হ্যাঁ, কিনতেছি। হাটেও কিনি, মহল্লায়ও কিনি।
এলাকাতেও কিনছেন, গ্রামে গ্রামে গিয়া কিনছেন।
হ্যাঁ, এলাকায়ও কিনি। হ্যাঁ, গ্রামেও কিনছি।
কিভাবে কিনতেছেন কাঁঠালগুলো এবার?
এবার কাঁঠালের দাম অতদিন কম ছিল, এখন মোটামুটি ভালো দাম, একটু ভালো হয়েছে।
এখন বাজার কি আপনাদের ভালো হয়েছে না?
জি,
আচ্ছা, এই কাঁঠালগুলো নিবেন কোথায়?
এই কাঁঠাল কিনা যাব এই ব্রাহ্মণবাড়িয়া যাইব, কিছু যাব কুমিল্লা, আবার সিলেট যাব, নোয়াখালী, বিভিন্ন অঞ্চলে যায় আর কি এখানে কাঁঠাল।
আপনারা কোন জায়গায় দিবেন?
আমরা দেবো এই কুমিল্লা।
কুমিল্লাতে দিবেন না?
জি,
আচ্ছা, কেমন টার্গেট আছে আপনাদের?
টার্গেট তো ভালোই আজকে, আমরা মনে করেন যে 1500 কাঁঠাল কিনবো, আমার টার্গেট আছে।
1500 কাঁঠাল নিবেন আজকে এখান থেকে কিনে।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
আপনাদের এই এলাকায় কেমন কাঁঠালের আবাদ কেমন হয়?
কাঁঠালের আবাদ আগে প্রচুর ছিল, এই বাজারে 25-30 গাড়ি কাঁঠাল উঠতো, কিন্তু কাঁঠালের এই কয়েক বছরের দাম না থাকাতে মানুষের গাছ কাইটা ফেলাইছে, এখন আছে সীমিত, কারণ তেমন একটা নাই।
আগের মতো, আগে তো প্রচুর গাছ ছিল এই অঞ্চলে,
হ্যাঁ আসিল, এই বাজারে আমরা 30 গাড়ি 25 গাড়ি কাঁঠাল লুট করতাম, আর এখন 2 গাড়ি 3 গাড়ি 4 গাড়ি হয়, কারণ আগের মতো না, না নাই নাই না, এখন কাঁঠালও নাই, আর ওই দাম নাই বিধায় মানুষে ওটা গ্রাহ্য করে না আর কি।
আগের মতন তেমন আর ইয়া পাওয়া যায় না। ফলন কেমন?
ফলন ভালো, আপনার খরা আছিল এই বছর, খরা নিয়ে ফলন একটু কম, তারপরে এখন আলহামদুলিল্লাহ যা আছে এখন ভালোই আছে।
মানে আগের চাইতে এইবার ফলন কিছুটা ভালো হয়েছে।
হ্যাঁ ভালো আছে, ফলন ভালো আছে।
কাঁঠালে এই অত্র অঞ্চলের আপনাদের এই এলাকার কাঁঠালের মিষ্টতা কেমন?
100 100 বাংলাদেশের মধ্যে নাম করা ভালুকার কাঁঠাল।
কুমিল্লা বা অন্যান্য এলাকাতে যে আপনি
যে কোনো জায়গায় যা ভালুকার কাঁঠাল বললে, টাঙ্গাইলের কাঁঠাল বললে এটা গ্যারান্টি, সব জায়গার চাইতে আমাদের কাঁঠাল ভালো।
এইখানে চাহিদা আছে ওই অন্যান্য উপজেলাতে।
হ্যাঁ, সব জায়গায় টাঙ্গাইলের কাঁঠাল, আমাদের ময়মনসিংহ ভালুকার কাঁঠাল খুব ইয়ে আছে, গ্যারান্টি আছে।
এখানে যারা কাঁঠাল চাষি আছে তারা কি এই বছর মানে তারা কি কাঁঠাল থেকে ভালো একটা অর্থ উপার্জন করতে পারবে কিনা?
হুম, না না, তেমন একটা অর্থ এবার পায় নাই, কারণ এবার কাঁঠালের দাম এই যে ঈদের আগ পর্যন্ত একদম নাম আছে যে 2-8 দিনের দাম মোটামুটি, এই বৃষ্টির কারণে 2-8 দিন একটু ভালো হয়েছে।